আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে বিষয়ে আমি কথা বলবো, তো আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই ধরনের সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন এবং আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তা আমি কিন্তু এখানে সমস্ত আমার খাতায় কিন্তু আমি নোট করে সেটা লিখে নিয়েছি। তো এখান থেকে আপনাদেরকে আমি একটা একটা করে বিষয়টা ক্লিয়ার করবো। কপিরাইট স্ট্রাইক এবং যদি ক্লেম বা এ ধরনের কোনো আমি স্ক্রিনে যে মেলটা দেখা যাচ্ছে এরকম যদি কোনো মেল আসে তো আপনারা কী করবেন। অনেক সময় দেখা যায় যে এই ধরনের যদি মেল আসে অনেকে কি করে, আপনার চ্যানেলে যে ভিডিওগুলি কপিরাইট ভিডিওগুলি সেগুলি কিন্তু তাড়াহুড়া করে সে ডিলিট করে ফেলে। ডিলিট করলে যে সমস্যাটা হয়, ডাউন হয়ে যাবে। ডাউন হয়ে গেলে পরে কিন্তু আপনারা সেই চ্যানেলটাকে গ্রো করতে অনেকটা সময় লাগবে। এখন আপনারা এই কাজটা যে ভিডিও ডিলিট না করে কিভাবে করবেন এবং যদি আপনাদের এই ধরনের মেল এসে থাকে তা আসলে আপনারা সেই মেল থেকে বিস্তারিত জেনে তারপর আপনাদেরকে কাজটা করতে হবে যে কী সমস্যা হয়েছে এবং আপনাদের চ্যানেলের সমস্যা না ভিডিওর সমস্যা। এখানে কিন্তু দুই রকমের সমস্যা থাকতে পারে। তো আপনাদেরকে আমি এই ডুয়েট ভিডিওর বিষয়ে আপনাদেরকে আমি কথা বলতে চাচ্ছি, কারণ এখনকার বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত চ্যানেলগুলিতে কিন্তু ক্লেম এবং স্ট্রাইক আসছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডুয়েট ভিডিও এবং রিমিক্স ভিডিওর ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে। তো আপনারা যে ভুলগুলি করেন, সর্বপ্রথম আপনারা যে ডুয়েট ভিডিওগুলি করেন সেখানে কিন্তু এরকম আমার মতো ফেস দিয়ে আপনারা ভিডিও করেন না এবং ভিডিও করলে সেখানে আপনারা কিন্তু এই ভয়েস দেন না। অনেকে কিন্তু ফেস দেয় এবং ভয়েস দেয় না। তো সরাসরি যে আপনি একটা চ্যানেলের ভিডিও কাট করে এনে আপনার চ্যানেলে আপলোড করছেন, সেই চ্যানেলের ওনার তো অবশ্যই ক্লেম এবং বা স্ট্রাইক দিতে বাধ্য, কারণ আপনি আপনার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নাই, ইউটিউব আপনাকে সেটা গ্রহণযোগ্য হিসাবে দেখবে না। তো চলুন আমরা এই একটি মেল আমার এখানে এসেছে, তো এই মেলটা আমার এই চ্যানেলে না অন্য একটি চ্যানেলে এসেছে। তো এই চ্যানেলটার কোনো সমস্যা নাই, এই চ্যানেলে আমি কিন্তু ফ্রেশভাবে কাজ করি এবং এই চ্যানেলে আমি কিন্তু সমস্ত যে আমার ভিডিওগুলি সেগুলি কিন্তু নিজের তৈরি করা ভিডিও, এখানে অন্য কারো ভিডিও নেই। তো আপনারা মেলটি নিয়ে আপনাদেরকে আমি আমি কথা বলবো, সেটা কিন্তু আমার অন্য একটি চ্যানেলের এবং আমি সেখানে কিন্তু ডুয়েট ভিডিও করি এবং কপি পোস্ট পেস্ট করে কিন্তু কাজ করি। আসলে কিন্তু কপি পেস্ট করে কাজ করেও মনিটাইজ পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখে তাহলে আপনি বুঝতে পারবেন যে এরকম মেল আসার পর আপনি কী করতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো হ্যালো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ইমেল এসেছে। ইমেল এখানে ইউটিউব রিমুভ your content. তাই এই ধরনের যদি ইমেল থাকে তো সেটাতে আপনারা দেখবেন আগে ভালোভাবে কি বিস্তারিত বলা হয়েছে এবং আপনারা যদি ভিডিওর কোনো সমস্যা থাকে সেটা তারা এখানে বলবে এবং যদি তারা স্ট্রাইক দিয়েও থাকে সেটাও কিন্তু এখানে বলে দেবে। তো এখান থেকে আমার যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি যে আমার থাম্বনেল আর ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন যে তারা এই দুটো জিনিসেরই কিন্তু সমস্যা, আমার থাম্বনেলেরও সমস্যা এবং ভিডিওরও সমস্যা। তাই এটা আমরা যদি বিস্তারিত ভালোভাবে বাংলায় বাংলা করে দেখি, ট্রান্সলেট করে দেখি তারা কি বলেছে। তো এটা আমরা ট্রান্সলেটে চলে আসলাম। ট্রান্সলেটে এখানে আমরা কিন্তু এটা একটা স্ক্রিনশট নিয়েছি, সেই স্ক্রিনশটটা এখানে আমরা পেস্ট করবো এবং পেস্ট করে দেখবো যে এটা বাংলাতে তারা, আমরা বাংলাতে এখান থেকে বুঝে নেবো যে আসলে কি তারা লিখেছে। তো ইংলিশে অনেক কিছু বোঝা সম্ভব না, তো আপনারা এইভাবে কিন্তু বাংলাতে এই জিনিসটা ট্রান্সলেট করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কারো কাছে যেতে হবে না বা আপনাদের চ্যানেলে কোনো ধরনের টেনশন বা বিপদে পড়তে হবে না। এবং ভিডিও আপনারা ডিলিট করবেন না, কিন্তু আপনাদের অবশ্যই ইমেলটা সুন্দরভাবে দেখে নেবেন তারা কি বলেছে। তো এখানে যে বিষয়ে কথা বলেছে তারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আপনাকে জানাতে চাই যে আমাদের দল আপনার বিষয়বস্তু পর্যবেক্ষণ করছে এবং আমরা মনে করি যে এটি আমাদের যৌনতা ও নম্রতার নীতি লঙ্ঘন করে। তো আসলে তাদের চোখে তো আমার যে ভিডিওটি এবং থাম্বনেলটি তাদের চোখে কিন্তু খারাপ, মানে নীতিমালার যে বাইরে কিন্তু দেখা যাচ্ছে, যে এই কারণে তারা কিন্তু একটা সতর্ক মালিক এখানে বলছে যে স্ট্রাইক না দিয়ে আমরা আপনাকে এটা এই ভিডিও এবং থাম্বনেলটি আমরা কিন্তু এই চ্যানেল থেকে রিমুভ করেছি এবং এটা আপনারা ও তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং দ্বিতীয়বার হলে পরে কিন্তু তারা আর এই ধরনের সিদ্ধান্ত না নিয়ে তারা স্ট্রাইক বা ক্লেম দিয়ে দিতে পারে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে নিচে তারা এখানে লিখেছে আমরা বুঝতে পারি যে এমন একটি হতাশাজনক সংবাদ হতে পারে। তা আসলে এটা কিন্তু তারা জানে যে এরকম একটা সংবাদ যদি আমরা দিই তো এটা আমাদের যেই কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কিন্তু তাদের জন্য এটা হতাশাজনক, এটা বাস্তবে একটা হতাশাজনক। কারণ এরকম একটা ইমেল আসলে পরেও অনেক আমরা ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে আমরা কী করি ভিডিওগুলো ডিলিট করে ফেলি এবং সেই সময় কী হয় আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যায়। ভিডিও ডিলিট করলে ডাউন চ্যানেল ডাউন হয়ে যাবে। একটা ভিডিও দুইটা ভিডিও ডিলিট করলে সমস্যা নেই, কিন্তু আপনি একসাথে পাঁচটা দশটা ভিডিও যখন ডিলিট করবেন তখন কিন্তু আপনার চ্যানেলটি ডাউন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের ক্লেমটি যদি আসে বা তারা ক্লেম দিয়ে থাকে বা স্ট্রাইক দিয়ে থাকে তাহলে সেটা কীভাবে বুঝবেন। এবং আমি যদি আপনাদেরকে চ্যানেল ড্যাশবোর্ডে এসি সরাসরি দেখাই, তো এখানে চ্যানেল ড্যাশবোর্ডের উপরে যেই লেখাটা যাচ্ছে এখানে কিন্তু নিচে শো করে। তো এখানে রেড মার্কের যদি কোনো স্ট্রাইক থাকে তো সেটা কিন্তু রেড মার্কে দেখাবে, একটা থাকলে একটা, দুইটা থাকলে দুইটা, এরকম নাম্বার থাকবে এবং এখানে রেড মার্কে স্টার স্টক লেখা থাকবে বা ক্লেম থাকলে ক্লেম লেখা থাকবে। তো আপনার যদি ভিডিওর কোনো ক্লেম থাকে, ভিডিওর মধ্যে কোনো সমস্যা থাকে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে যে ভিডিও অপশনটি এখানে এই ড্যাশবোর্ডের নিচে যে ভিডিও অপশনটি থাকে সেটাতে আমাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এখানে আমরা ক্লিক করার পরে যে ফিল্টার অপশনটা পাবো, ফিল্টারে ক্লিক করলে এখান থেকে কপিরাইট যে অপশনটা, এখানে কপিরাইটে ক্লিক করলে আপনার যে সমস্ত ভিডিওগুলি আছে সে সমস্ত ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের কপিরাইট বা ক্লেম থাকে তাহলে এটা কিন্তু এখানে শো করবে। আর না থাকলে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ম্যান আইকন শো করতেছে। তো এরকম ধরনের কিন্তু শো করলে পরে আপনার ভিডিওতে কোনো ধরনের কিন্তু ক্লেম বা কোনো ইস্যু কোনো কিছুই নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এইভাবেই আপনাদের এই ইমেলগুলি চেক করে এবং আপনার ভিডিও এবং ড্যাশবোর্ডটা চেক করে তাহলে পরে আপনারা কিন্তু ভিডিওগুলো ডিলিট করবে বা আপনারা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিবে। তাহলে আপনাদেরকে আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম যে এরকম কিন্তু ইমেল আসার কারণে আমরা ভিডিও ডিলিট করি এবং আমার চ্যানেল ডাউন একবার ডাউন হয়ে গেলে সেই চ্যানেলটা আর কখনো গ্রো হয় না এবং গ্রো করতে অনেকটা সময় লাগে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন।